একজন পীর সাব, ওনার কাছে দুইজন বড় আলেম গেছে বায়েত হওয়ার জন্য। বায়েত হওয়া মুস্তাহাব। কোনো মুসলমান কোনো আল্লাহওয়ালার হাতে বায়েত হওয়া মুস্তাহাব। আমরা যার কোনো রোগই নেই, সেইও চেষ্টা করে যে 6 মাসে একবার চেক আপ করার জন্য ডাক্তারের কাছে। ঠিক না বেঠিক? হয়তো ভালো ডাক্তারের কাছে একটু চেক আপ করে আসি 6 মাসে একবার। তাইলে আমাদের বাহ্যিক শরীরের যদি চিকিৎসা করা লাগে, আমাদের ভিতরের বাতেনি শরীর, আধ্যাত্মিক শরীর, এটাকেও আমরা চিকিৎসা করার লাগবে। বাহ্যিক শরীর চিকিৎসা করার জন্য আমরা ডাক্তার চিনি, কেউ চামড়ার ডাক্তার, স্কিনের ডাক্তার, কেউ অমুক, কেউ অমুক। ভিতরগত চিকিৎসা করানোর জন্য ডাক্তার আছে। দেখেন, মানুষ যদি কোনো একটা ভালো কাজের নিয়ত করে, তখন ভালো কাজের নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নেকি লিখে ফেলে। ফেরেশতাদেরকে বলে, আমার বন্দার একটা নেকি লিখে দাও। কাজটা করার পর কারো 10 গুণ, তারও 10 থেকে ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, যার যতটুকু চায় 707 লক্ষ পর্যন্ত নেকি দান করে। যেমন কেউ আল্লাহ রাস্তায় গিয়ে 1 টাকা খরচ করলে 7 লক্ষ টাকার সদকা করার সওয়াব আল্লাহ দিয়ে দেয়। 1000 টাকা সদকা করলে 7 লক্ষ 1000 টাকা সদকা করার সওয়াব। আবার আল্লাহর রাস্তায় যায় ইবাদত করলে তার 700 গুণ বেশি, খরচ করার থেকে 700 গুণ বেশি, যেটা ক্যালকুলেটর মারলে 49 কোটি হয়। তাহলে আল্লাহর রাস্তায় গিয়ে একটা ইবাদত করা, এক ওয়াক্ত নামাজ পড়া, 49 কোটি নামাজ পড়ার সওয়াব। একবার সুবহানাল্লাহ বলা, 49 কোটি সুবহানাল্লাহ বলার সওয়াব। তো আল্লাহ এভাবে বন্দার ইবাদতকে বাড়াই দেয়।
তাই এই যে নেক কাজের নিয়ত করলে এক নেকি আমল করলে 10 নেকির থেকে যত আল্লাহ চায় বাড়ায় দেয়। আর কোনো খারাপ কাজের নিয়ত করলে করার সাথে সাথে আল্লাহ গুনাহ লেখে না। হঠাৎ করে যদি করে ফেলছে, ফেরেশতাদেরকে বলে, এই ফেরেশতা, আমার বন্দার এই গুনার এখন লেখিও না, 24 ঘন্টা অপেক্ষা করো। 24 ঘন্টার মধ্যে যদি অপেক্ষা করে যদি দেখছে তওবা করছে, তাহলে আর লিখবে না। যদি 24 ঘন্টার মধ্যে যদি তওবা না করে, তখন আবার গুনাহটা লিখে দেয়। এক গুনায় একটা, এই একটা লেখার সাথে সাথে ভিতরে একটা দাগ পড়ে যায়, কালো দাগ। আবার আরেকটা গুনাহ করছে, আরেকটা দাগ পড়ে যায়, আরেকটা গুনাহ করছে, আরেকটা দাগ পড়ে যায়, হইতে হইতে অন্তরটা একবারে কালো হয়ে যায়। এই কালো হয়ে যাওয়ার পর আর ওনার কাছে এবাদত ভালো লাগে না, নমাজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, দ্বীনের কথা ভালো লাগে না, রসুলের সুন্নত ভালো লাগে না। এই গুনাহ সাফ করার জন্য এখন ডাক্তারের কাছে যাওয়া লাগে। ডাক্তারের কাছে যায় প্রেসক্রিপশন নিতে হয়। যেমন সাহাবায়ে কেরাম আল্লাহর নবী এই কথা বলার পর, যে লোহার মধ্যে যেমন পানি লাগলে মরিচে ধরে, দাগ লাগে, মানুষের অন্তরও গুনার কারণে দাগ লাগে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা জিলাউহা? লোহার মধ্যে দাগ লাগলে কামারের বাড়িতে নিয়ে যখন দিছে, কামারের বাট্টির বাড়িতে লোহার সাফ হয়, পরিষ্কার হয়। মানুষের অন্তরে গুনার দাগ লাগলে সেটা সাফ করার মাধ্যম কি? আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। বেশি বেশি মৃত্যুর স্মরণ করো। আরে এই রাস্তা দিয়ে আমার বাপ চলছিল, এই রাস্তা দিয়ে আমার দাদা গেছিল, আমার বাপের দাদা গেছিল, আমার চেয়ারম্যান গেছিল, মেম্বার গেছিল, এমপি গেছিল, আজকে এরা মাটির নিচে, তাদের কোনো খবর নাই। আমিও তো একদিন এই রাস্তা দিয়ে চলতেছে ঠিক, আমিও চলে যাব, আমারও খবর নেওয়ালা কেউ থাকবে না।
আমার পূর্বপুরুষ যেভাবে এক সিনা এক কোমর মাটির নিচে পুকুরের পাড়ে জঙ্গলের মধ্যে সেই মাটির নিচের থেকে চিৎকার করতেছে, تو توانگر گشته‌ای از مال من، تو توانگر گشته‌ای از مال من، این زمان غافل شدی از حال من. হে আমার ছেলে, আমার নাতি, আমার পতি, আমার উত্তরসূরি, তুমি আজকে আমার ঘর নিয়া ঘরওয়ালা হইছো, আমার বাড়ি নিয়া বাড়িওয়ালা হইছো, আমার গোষ্ঠীর নাম নিয়া গোষ্ঠীওয়ালা হইছো, কিন্তু আজকে এক সিনার মাটির নিচে আমার কি অবস্থা চলতেছে তুমি খোঁজ খবর নিতেছ না। আল্লাহ, একদিন তো আমিও এই কবরে পড়ে থাকবো, আমার খোঁজ খবর নেওয়ালা কে থাকবে? এইভাবে যদি প্রত্যেক দিন যদি কেউ 25 বার করে মৃত্যুকে স্মরণ করে, আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে আল্লাহ শাহাদাতের মর্তবা দান করবে। كثرة ذكر الموت وتلاوة القرآن। কোরআনের তেলাওয়াত বেশি বেশি, কোরআনের তেলাওয়াত, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করো, কোরআনকে মহব্বত করো, কোরআনওয়ালাকে মহব্বত করো, কোরআনের প্রতিষ্ঠানকে মহব্বত করো। হযরতে হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, যে কোরআনকে মহব্বত করবে, কোরআনওয়ালাকে মহব্বত করবে, কোরআনের প্রতিষ্ঠানকে মহব্বত করবে, কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা পুরস্কার দান করবে। কয়টা পুরস্কার? একটা হইল তার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, অটালিকে পয়সা হবে না, কিন্তু যা আছে সেটার মধ্যে তার শান্তি দিয়ে দিবে, অন্তরে শান্তি থাকবে। দ্বিতীয় নম্বর পুরস্কার, নেককারদের দিলের মধ্যে তার মহব্বত সৃষ্টি করিয়া দিবে, বদকারদের দিলের মধ্যে তার ভয় সৃষ্টি করিয়া দিবে। মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঈমান নসিব করবে, মৃত্যুর সময় ঈমান নসিব করবে। তাহলে দেখেন কোরআনের আলামত, কোরআনের বরকত। সেই জন্য আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, কোরআনকে সহি করি। হাদিস শরীফের মধ্যে আছে, রুব্বা কারিইন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু। অনেকে কোরআন তেলাওয়াত করে, কিন্তু কোরআন গলত আর ভুল পড়ার কারণে কোরআনে তাকে অভিশাপ দেয়।
লজ্জা নাই? আল ইলমু মিনাল মাহদি ইলাল লাহাদ। এলম দুলনার থেকে মৃত্যু পর্যন্ত এলম। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খলিফায়ে সানি, যার সম্পর্কে আল্লাহর নবী বলেন, "লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর ইবনুল খাত্তাব।" আমার পরে যদি কোনো নবী হইলে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হইতো। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছরে সূরা বকরা খতম করছে। 10 বছরে সূরা বকরা খতম করছে। কি পড়তে জানে না যে? না, ওনাদের খতম আর আমাদের খতম আবার বেশ কম আছে। সাহাবায়ে কেরাম যেটা পড়তেন এটা আমলের মধ্যে নিয়ে আসতেন। আজকে পড়ি এটা আমি আমল হইল কিনা এটা দেখতেন। তো এই জন্য শিখার মধ্যে কোনো অসুবিধা নাই। কোরআনকে তেলাওয়াত করা আল্লাহর সাথে কথা বলা, কোরআনকে তেলাওয়াত করা আল্লাহর সাথে কথা বলা, কোরআনকে জড়ায় ধরা, বুকে বাজানো আল্লাহর সাথে মুআনাকা করার মতো। কোরআনকে মহব্বত করা আল্লাহকে মহব্বত করা। এটাকে হাকিমুল উম্মত হযরতে থানভী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনাকে উল্লেখ করে বলছেন, এক সময় চীন দেশের এক বাদশা হঠাৎ করে কবিতার একটা টুকরা বানাইছে, আর কিছু সামনে বলতে পারতেছে না। দেশের সমস্ত কবি, সাহিত্যিক, শায়ের, জ্ঞানী সবাইকে একত্রিত করে বললেন, যারা বা যে আমার অসম্পূর্ণ কবিতাকে সম্পূর্ণ করে দিতে পারো, তাকে পুরস্কৃত করা হবে। সবাই চেষ্টা করলেন, পারে নাই। একজনের মনোভাব অনেক সময় আরেকজনে প্রকাশ করতে পারে না। সেই যুগের ভারতবর্ষে বাদশার কাছে চিঠি লেখল, আপনার দেশের কোনো কবি, সাহিত্যিক, শায়ের যদি আমার অসম্পূর্ণ কবিতাকে সম্পূর্ণ করে দিতে পারে, তাকে পুরস্কৃত করা হবে। তখন হিন্দুস্তানের বাদশা দেশের সমস্ত সাহিত্যিক, শায়ের, কবিকে একত্রিত করে বলল, আমার এই কবিতার টুকরাটা পরিপূর্ণ করে দাও। সবাই চেষ্টা করলেন, কেউ পারে নাই। এক দেশের বাদশা একটা জিনিস চেয়েছে, দিতে পারে নাই, চিন্তিত অবস্থায় বাদশা ঘরের মধ্যে আসতেছে। ওই মুহূর্তে বাদশার মেয়ে আয়না হাতে নিয়ে দরজায় দাঁড়ায়া চোখের মধ্যে সুরমা লাগায়। জিজ্ঞেস, "আব্বা, আজকে আপনাকে এত চিন্তিত কেন দেখতেছি? হয়তো তোমাকে বলে কি লাভ?" কথা বলেন। অনেক সময় ছোটর থেকেও বড় কাজ হয়।
তখন বলে, চীন দেশের বাদশা একটা অসম্পূর্ণ কবিতা পাঠাইছে সম্পূর্ণ করার জন্য, কিন্তু পারি নাই, সেই জন্য চিন্তিত। আব্বা, আমাকে বলেন। তো বলতেছে, দূরে আবলক কসে কম দিদা মওজুদ, দূরে আবলক কসে কম দিদা মওজুদ। সাদা এবং কালো সম্মিশ্রিত হীরামুক্ত ঝলমল চমকদার করে তার সমান দৃশ্য খুব জিনিস কম পাওয়া যায়। মেয়ে বলে, আব্বা, আরেকটা এটা আমি বলতেছি। দূরে আবলক কসে কম দিদা মওজুদ, মগর আশকে বুতানে সুরমা আলুদ। সাদা এবং কালো সম্মিশ্রিত হীরামুক্ত ঝলমল করে চমকদার, তার সমান দৃশ্য খুব কম পাওয়া যায়। কিন্তু চোখের সাদা জল যখন আয়নার উপর সুরমার সাথে সম্মিশ্রিত হইয়া পড়ে, সেটাতে রৌদ্রের ছড়ক পড়লে ওটাও চমকদার ঝলমল করে। এটা যখন চীন দেশে পাঠিয়ে দিছে, চীন দেশের বাদশা বলে, আপনার কবিকে দেখতে চাই, এখন আমার কাছে পাঠিয়ে দেন। বাদশা আরো চিন্তিত। সেই যুগের বাদশার ঘরের মেয়েরাও পর্দানশীন ছিল। আমার এই পর্দানশীন মেয়েকে কিভাবে পাঠাবো? তখন মেয়ে বলে, আব্বা, আজকে কেন চিন্তিত? হয়, আজকে তো বিপদ আরো বড়, তোমাকে পাঠাইতে বলতেছে। বলে, আমাকে পাঠান লাগবে না, কাগজ আর কলম দেন, আমি আরেকটা লিখে দিই। در سخن مخفی منم چون بوی چون در برگ گل، هر که دیدن میل دارد در سخن بیند مرا. কোনো ব্যক্তির থেকে যদি জিজ্ঞেস করে, তুমি গোলাপ ফুলের সাদা পাতার থেকে সুগন্ধি দেখছো? হয়তো দেখছি। কোথায় দেখছো? গোলাপ ফুলের পাতার সাদা পাতার ভিতর সুগন্ধি লুকিত আছে। গোলাপ ফুলের সাদা পাতার থেকে যেভাবে সুগন্ধি পৃথক করে দেখা সম্ভব না, তদ্রূপ পাতা দেখলে যখন সুগন্ধি দেখা হয়ে যায়, আমি জেবুন্নেসাকে আলাদা দেখার কোনো সম্ভব না। আমার কথা দেখলে আমাকে দেখা হয়ে যাবে, আমি আমার কথার ভিতর লুকিত আছি। হাকিমুল উম্মত হযরতে থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, জেবুন্নেসার মতো একটা মহিলা যদি এই দাবি করতে পারে, বন্দা, আমি আমার কথার ভিতর লুকিত আছি, আমার কথা দেখলে আমাকে দেখা হয়ে যাবে। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন এই দাবি করতে পারে না, বন্দা, আমি আমার কালামে পাকের সাথে আছি। যে ব্যক্তি আমার কালামে পাককে তেলাওয়াত করলা, আমার সাথে কথা বললা। যে ব্যক্তি আমার কালামে পাককে মহব্বত করলা, আমাকে মহব্বত করলা। যে ব্যক্তি আমার কালামে পাককে জড়ায় ধরলে, সে আমাকে জড়ায় ধরলা।
এই জন্য কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করা, কোরআনকে সহি শুদ্ধভাবে শিখা, কোরআনকে ছেলে সন্তান নাতিপুতিকে শিক্ষা দেওয়া, তাদের ঈমান বাড়বে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ে। সেই জন্য যদি আমরা মুসলমান হইতে চাই, মুসলমান তো সবাই মুসলমান, হয়তো হুজুর আমরা মুসলমান না, তবলিগি জামাতকে আমাদের কাছে আবার আসা লাগে, হয় না ন হয় রে হয়? একজন লোক জিজ্ঞেস করলো পাঁচজন থেকে, আপনাদের কাছে পানি আছে? আছে। কোথায়? আমার বাসাটা বঙ্গোপসাগরের পারে, বঙ্গোপসাগর পানি সব আমার। আরেকজনে বলে, ওই আলাউর দিঘির লাল দিঘির পানি সব আমার, এখানে আমার ঘর। আরেকজনে বলে, আমার ঘরের সামনে একটা হোস। আরেকজন আমার ঘরের মধ্যে একটা কলসি আছে, টিলা আছে। আরেকজনে বলে, আমার পকেটে পকেটে পানির বোতল রাখি। পাঁচজনের উত্তর, আমার পানি আছে, ঠিক আছে, কিন্তু পাঁচজনের পানি এক বরাবর। কেন এক বরাবর না? বঙ্গোপসাগরের পানি আর বোতলের পানি বরাবর? তদ্রূপ ইমান আমাদের সবার আছে। কারো ইমান সাগর পরিমাণ, কারো দিঘি পরিমাণ, কারো কলসি পরিমাণ, কারো বোতল পরিমাণ। আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইমান হইল যে ইমান সাগর পরিমাণ ইমান হইল। এই জন্য সাগর পরিমাণ ইমান যদি করতে চায়, এটা হইল সাহাবায়ে কেরামের ইমান। এই জন্য সাহাবায়ে কেরাম বলেন, সাহাবায়ে কেরামকে আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, হে আমার বান্দাবান্দিরা, তোমরা ঈমান আনো যেরকম আমার নবীর সাহাবায়ে কেরাম ঈমান আনছে। আসল আল্লাহর কাছে গ্রহণযোগ্য ঈমান হইল সাহাবায়ে কেরামের ঈমান। এই জন্য আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানদাররা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকিয়া যাও। কিছু মানলাম, কিছু মানলাম না। কেউ যদি ধরেন নামাজ পড়ছে, কোরআনে আছে, কোরআনের কিছু মানছে। সুদ খাইতেছে, কোরআনে নিষেধ করছে, এতটুকু কোরআন মানল না। জুলুম করতেছে, কোরআনে নিষেধ আছে, এটা মানল না। হারাম খাইতেছে, কোরআনে নিষেধ আছে, এটা মানল না। এই জন্য পরিপূর্ণ কোরআন মান্যওয়ালা, হাদিস মান্যওয়ালা, ইসলামকে মান্যওয়ালা হইতে হবে। আজকে সারা পৃথিবীর মানুষ কাঁদতেছে, আমরা দোয়া করতেছি, আরে ফিলিস্তিনের অবস্থা, আরে অমুক দেশের অবস্থা, আজকে কেন হচ্ছে না?
সাহাবায়ে কেরামের যুগে একজনের দোয়াতে সব হয়ে গেছে, একজনের অর্ডার সব মান্যওয়ালা হয়ে গেছে। পাহাড় থেকে আগুন বের হইয়া মদিনার দিকে অগ্রসর হইতেছে। একজন আসি বলল, আমিরুল মুমিনিন, আগুন আসতেছে, এখন আপনার মদিনা জ্বালাই দিবে। পাশে দাঁড়াইছিল তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাও তমিমে দারি, আগুন নিভে দাও। এক রেওয়ায়তে আছে একটা লাঠি নিয়ে আগুন, যাও যাও। আর এক রেওয়ায়তে আছে হাত দিয়া যাও যাও। আগুন পিছে হটতে হটতে যেই গর্তের থেকে বের হয়েছে সেই গর্তে ঢুকে গেছে। আজকে আমরা পানি দিয়েও নিভাইতে পারতেছি না, ফায়ার সার্ভিস দিয়েও নিভাইতে পারতেছি না, তাদের ইশারায় আগুন চলছে। বাঘ সামনে দাঁড়ায় রয়েছে। সাথে সাথে সাহাবী হযরতে সফিনা বললেন, আনা সফিনাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রসুলের খাদেম, আমি আমার কাফেলা, আমার জমাতকে হারিয়ে ফেলছি, তুমি আমার রাস্তা ছাড়ো বাঘ। সাথে সাথে বাঘের লেজ নাড়ি নাড়ি তাকে নিয়ে জমাতের সাথে সংযুক্ত করে দিছে। আরে আফ্রিকার জঙ্গলের মধ্যে সাহাবায়ে কেরাম গেছেন, সাথে সাথে আওয়াজ দিল, এই পশু পাখি যত আছে, এই হিংস্র জানোয়ার, আমরা আল্লাহর রসুলের প্রতিনিধি আসছি এখানে, তোমরা এই বাঘ জঙ্গল খালি করিয়ে দাও। এমনকি সিংহ বাঘ প্রত্যেকের বাচ্চাকে মুখে নিয়ে এমনভাবে দৌড়ানো শুরু করছে, আজ পর্যন্ত ওই জঙ্গলে কোনো হিংস্র প্রাণী জানোয়ার আসে না। তাদের কথাই শুনছে। মদিনার থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া সারিয়াতাল জবল, হে সারিয়া, পাহাড়ের দিকে লক্ষ্য রাখো। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, মদিনার থেকে কত দূরে সারিয়া কাফেরের সাথে যুদ্ধ করতেছে। উনি আমিরুল মুমিনিনকে ডাক দিছেন, আমিরুল মুমিনিন তাকে ডাক দিছে, সময় লেখি রাখছে। যখন সারিয়া ফিরে আসছে, অমুক দিন অমুক সময় আমিরুল মুমিনিন তোমাকে ডাকছে, তুমি শুনছো? আমাদের সেদিন তো পাহাড়ের পিছন থেকে দুশ্মন আমাদেরকে আক্রমণ করতে আসতেছিল, আমিরুল মুমিনিনের আওয়াজ শুনিয়া আমরা গিয়ে তাদেরকে দাওয়া করছি, আমরা কামিয়াব হয়ে গেছি। আজকে আমাদের কেন শুনতেছে না? ওই আমরা উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ এখনো ভর্তি হতে পারি নাই।
ইসলামের মধ্যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, রমজানের রোজা রাখতে হবে, হজ আদায় করতে হবে, যাকাত প্রদান করতে হবে, পর্দা মজিম চলতে হবে, জুলুম থেকে বাঁচতে হবে, মা বাপের সাথে সদ্ব্যবহার করতে হবে, পর্দা রক্ষা করতে হবে, গান বাদ্য বাজানোর থেকে বাঁচতে হবে, মানুষের হালাল হারাম চিনতে হবে, মানুষের মধ্যে মাফে কম দিতে পারবে না, প্রত্যেকের আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। এইভাবে যেগুলো নিষেধাজ্ঞা আছে এগুলোর থেকে বাঁচতে হবে। তখন যে কোনো মুহূর্তে আল্লাহকে ডাক দিবে, সাথে সাথে আল্লাহর রহমত দৌড়িয়ে আসবে। ওই আল্লাহর কাছে কবুল হনেওয়ালা সেরকম আওয়াজ এখনো আমরা তৈরি করতে পারিনি। এক বুজুর্গ, শেষ কথা বলতেছি, এক বুজুর্গ সবসময় তার ঘরের মধ্যে, তার খানাকার মধ্যে মানুষকে খাবাইতেছে খাবাইতেছে, অনেক কর্জ করে ফেলছে। কোন কোন মুরিদরা বললেন, হুজুর আপনি এত কর্জ ইত্যাদি করে খাবানোর দরকার নেই, অনেক কর্জ। হঠাৎ করে একদিন এক ছোট বাচ্চা কিছু জিনিস বিক্রি করতে আসে, দেখেন যেমন নাকি আমাদের দেশে বলে কটকটে মিড়া। ওই বাচ্চার আওয়াজ শুনিয়া বলে, বাচ্চাকে ডাকো, কত এত, আমাকে এত দাও, কেজি দাও। দেওয়ার পর বলে, পয়সা দাও হুজুর। ওদের পয়সা পাবি না, ওই পয়সা পরে নিস। সেই বাহিরে বসিয়া বসিয়া কাঁদতেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। মানুষ আসিয়া দেখতেছে, হুজুরকে মন্দ বলতেছে, হুজুর আপনাকে বললাম বাকি না নিবার জন্য, এই ছোট বাচ্চার জিনিস নিছেন, এখন সে কাঁদতেছে। সন্ধ্যা হইতে হইতে হঠাৎ করে এমন এক আল্লাহ ব্যবস্থা করে দিল, তার পূর্বের সমস্ত কর্জ ঋণ শোধ করিয়া আরো অনেক বাঁচি গেছে। এখন সাথীরা জিজ্ঞেস করলেন, হুজুর ঘটনা কি? ভাই আমি অনেক দিন ধরে চিন্তা করতেছি কোন আওয়াজ আল্লাহর কাছে কবুল হয়, সেরকম একটা আওয়াজওয়ালা মানুষ পাই কিনা। এই বাচ্চাটা যখন আসছে কটকটে মিটা ডাক দিছে, তার আওয়াজে দেখলাম যে এমন একটি সুর আছে যে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। তখন আমি বলি, তাকে যদি কাঁদাইতে পারি আল্লাহর কাছে, হয়তো এই উসিলে আমার সব হয়ে যাবে। সেই জন্য তার থেকে জিনিস নিয়ে আসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যখন কাঁদছে, আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আওয়াজের উসিলায়, তার দোয়ার উসিলায়, তার কান্নার উসিলায় আমার সব কিছু মাফ করিয়া দিছে, সব পুরা করিয়া দিছে। আজকে সেই আওয়াজ আমরা তৈরি করা চাই পরিপূর্ণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করিয়া, পরিপূর্ণ আদেশ নিষেধকে পুরা করিয়া, আমরা প্রত্যেকে যখন আল্লাহর খাঁটি বন্দা হইয়া যখন রাত্রি উঠিয়া উঠিয়া আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, ও আল্লাহ, মজলুমদের রেহাই করো, মজলুমদেরকে তুমি পানা দাও, মজলুমদের সহায়তা করো। আল্লাহ এবং মজলুমদের মাঝখানে কোনো পর্দা থাকে না, সাথে সাথে আল্লাহ কবুল করিয়া প্রত্যেকটা পুরা করে দিবে। কিন্তু আজকে সেই কান্না, সেই কান্নাওয়ালা চক্ষু, সেই কান্নাওয়ালা, সেই কলবওয়ালা, সেই আল্লাহকে বলনাওয়ালা জবান এখন আমরা তৈরি করতে পারি নাই। সেটা তৈরি করার জন্য waz mahfil, সেটা তৈরি করার জন্য মাদ্রাসা মসজিদ, সেটা তৈরি করার জন্য আলেম ওলামার সোহবত, সেটা তৈরি করার জন্য দাওয়াত তবলিগের মেহনত। মসজিদ হওয়ার পাঁচ কাজ, এলাকাবাসী সবাইকে মসজিদের সাথে সম্পৃক্ত করা।